ঈদের দিন পা শুয়ে সালাম করে ঈদ সালামি নেওয়া যাবে কিনা অনেকে ঈদ পরবি নেওয়ার জন্য দাদার পা ধরে নানার পা ধরে দাদির পা ধরে আঙ্কেলের পা ধরে জাস্ট ঈদ সালামি আদায় করার জন্য সো ইজ ইট রিয়েলি পারমিসেবল অর নট এটা জায়েজ আছে কিনা আজকে এই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব বলেন সবাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

ইউ হ্যাভ টু গ্রিট হিম হি গ্রেটেড ইউ আর মোর ব্যারার যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে আপনিও তাকে অভিবাদন জানাবেন সে যেমনি আপনাকে জানিয়েছে অথবা সে যতটুকু বেস্ট ওয়েতে আপনাকে সালাম দিয়েছে তার চাইতে আপনি আরও উত্তম রূপে সালাম দিবেন এটাই হচ্ছে ইসলামে সালামের সংখ্যা সবাই এখন আমরা যে পা ধরে সালাম করছি নট ট্রেডিশন অফ ইসলাম নট কালচার কালচার অফ অফ ইসলাম আউট এটা ইসলামের সিস্টেম বা ইসলামের শিক্ষা নয় খুব খেয়াল করবেন এই যে আমার কপালটা এই যে আমার মাথাটা এটা যদি কখনো নত হয় ইফ ইউ ওয়ান্ট টু বো ডাউন ইউর হেড আল্লাহ ইজ দ্য অনলি ওয়ান হু ইজ worthি অফ ইট ইফ ই ওনার প্রস্ট্রেট to anিবারি আল্লাহ ইজ দ অনলি ওয়ান হু ইস অর্থি অফ ইট যদি বান্দার মাথা কারোর সামনে ঝুঁকে যায় নতো যদি মাথা করতেই হয় কোন মাখলুকের সামনে নয় কোনো মানুষের সামনে নয় আপনার মাথা একটা সত্তার সামনে এক সত্তার সামনে ঝুঁকবে বলেন সবাই তিনি কে আল্লাহ ছাড়া কারোর সামনে মমিন বান্দা কখনো তার মাথাকে ঝুকাতে পারে সো ইজ নট কালচার অফ ইসলাম এটা আপনি করতে পারবেন এটা শিরিকের পর্যায়ে চলে যায় আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায় এমনি দিবে পা ধরতে হবে না এটা জাস্ট আমাদের ট্রেডিশন উই হ্যাভ টু চেঞ্জ দিস ট্রেডিশন উই হ্যাভ টু চেঞ্জ আওয়ার কালচার এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে অতএব সবাইকে আমি অ্যালার্ট করছি পা ধরে সালাম করবেন না এটা ইসলামে জায়জ নেই আপনি সালাম দিবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বরাকাত সবচেয়ে বেশি ঈদ মুবারক যদি আপনার দাদা আপনাকে টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে আসে বাবা দাদা নানা নানি যারাই আপনাকে পরবি দেয় এটা আমরাও ছোটো ছিলাম এটা আমরাও বুঝি যারাই দিবে আপনাকে পা ধরতে পারে যদি দেয় দিবে দিলেও ভালো না দিলেও ভালো বাট ই সালামি নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার মতো জঘন্য কাজ আমরা করতে যাব আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলে মন করে পড়ছি আমিন ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন